হে ভিউয়ার্স, বন্ধুরা চলে আসলাম আরেকটি হেল্পফুল টিউটোরিয়াল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আপনাদের মোবাইলে যদি এই জিমেল নামক অ্যাপ্লিকেশনটি থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই দুই তিন মিনিটের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে জিমেলের একটি গুরুত্বপূর্ণ কাজ আপনি শিখে যাবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের অনেক উপকার আসবে। তো বন্ধুরা কাজটি কী সেটা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তার আগে যে কথাটি না বললেই নয়, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে সেটাকে অল করে দিবেন। তাতে কি হবে, আমরা যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সেটা নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন আর সেখান থেকে সেই ভিডিওটি দেখে কিছু শিখতে এবং জানতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলেন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা এই জিমেল অ্যাপ্লিকেশনটি যদি আপনাদের মোবাইলে না থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর বন্ধুরা আপনারা সার্চ বারে সার্চ করবেন জিমেল, জাস্ট জিমেল লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে বন্ধুরা এই জিমেল নামক অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ঠিক আছে বন্ধুরা, জাস্ট ইনস্টল করার পর এখান থেকে ওপেন করবেন। তো ওপেন করার পর বন্ধুরা আপনাদের মোবাইলের যে জিমেলটি লগ ইন করা থাকবে এই জিমেলটি কিন্তু এই জিমেল অ্যাপ্লিকেশনের মধ্যে অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো আপনাদের জিমেলটি লগ ইন করা থাকলে এখানে কিন্তু অবশ্যই আপনাদের জিমেলের যে লোগোটি আছে, তা আপনাদের জিমেলটি লগ ইন করা থাকলে অবশ্যই কিন্তু এখানে জিমেলের যে লোগোটি আছে এই লোগোটি দেখা যাবে। জাস্ট আপনি এই লোগোটির উপরে ক্লিক করবেন। এই লোগোটিতে ক্লিক করার পর ইন্টারফেস এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা এখানে google account এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো এই অপশনটিতে ক্লিক করার পর বন্ধুরা এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পর বন্ধুরা দেখেন এটা কিন্তু পারফেক্টভাবে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর বন্ধুরা ইন্টারফেসটা এরকম চলে আসবে। চলে আসার পর বন্ধুরা এখান থেকে আমরা চলে যাব সিকিউরিটিতে। জাস্ট সিকিউরিটিতে ক্লিক করে দিব। তো সিকিউরিটিতে ক্লিক করার পর বন্ধুরা জাস্ট আমি কিছু কথা বলে নিই, কথাগুলো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ঠিক আছে বন্ধুরা, তা আমরা কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের কোনো ফ্রেন্ড বা বন্ধু বান্ধবের বাসায় যাওয়ার পর তাদের মোবাইল দিয়ে, কম্পিউটার দিয়ে অথবা ল্যাপটপ দিয়ে কোনো প্রয়োজনে আমাদের জিমেলটাকে লগ ইন করে থাকি। তো করার পর কোনো কারণবশত কিন্তু আমরা জিমেলটি লগ আউট করতে ভুলে যাই। ঠিক আছে বন্ধুরা, তো লগ আউট করতে ভুলে গেলে কিন্তু তারা কিন্তু তাদের কম্পিউটার হোক, মোবাইল হোক বা ল্যাপটপ হোক, তারা কিন্তু আমাদের জিমেলটাকে অ্যাক্সেস করতে পারবে। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই জানেন জিমেলটি কিন্তু অনেকেরই অনেক গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই জিমেলটির মাধ্যমে কিন্তু চাইলে আপনার মোবাইলটিও হ্যাক করতে পারে। ঠিক আছে বন্ধুরা, তো এই জিমেলটি আপনারা জাস্ট সিকিউর করার জন্য অবশ্যই আপনারা যদি তাদের মোবাইলে জিমেলটি লগ ইন করে চলে আসেন তাহলে কিন্তু এই সেটিংটির মাধ্যমে আপনারা আপনাদের মোবাইল থেকে তাদের জিমেলটাকে লগ আউট করে দিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো জাস্ট এটা করার জন্য কি করবেন, এটা করার জন্য আপনারা অবশ্যই স্ক্রল ডাউন করে নিচে নামলে এখানে একটি অপশন পেয়ে যাবেন বন্ধুরা, দেখেন your device. Just আপনারা এই অপশনটি খেয়াল করবেন ভালো করে। ইউর ডিভাইসে কল করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু দুইটি ডিভাইস দেখাচ্ছে, যে দুইটি ডিভাইসে কিন্তু আমার এই জিমেলটি লগ ইন করা। ওয়ালটন প্রিমিও আর এম থ্রি যে মোবাইলটি আমি ইউজ করছি, প্লাস আমারই যে ডেস্কটপ আছে উইন্ডোজ, এই ডেস্কটপে কিন্তু আমাদের এই জিমেলটি লগ ইন করা। জাস্ট আপনারা এখান থেকে চলে যাবেন ম্যানেজ ডিভাইসে। ম্যানেজ ডিভাইসে ক্লিক করার পর বন্ধুরা দেখেন ইন্টারফেসটা কিন্তু এরকম চলে আসবে।
এরকম চলে আসার পর বন্ধুরা এখানে আপনার দুইটি ডিভাইস দেখাচ্ছে, জাস্ট আমার দুইটি ডিভাইসে লগ ইন করা বিধায় দুইটি ডিভাইস দেখাচ্ছে। আপনি কিন্তু এখানে যতগুলো ডিভাইসে আপনার জিমেলটি লগ ইন করা থাকবে প্রত্যেকটা ডিভাইস এখানে শো করবে, ঠিক আছে বন্ধুরা। তো শো করার পর বন্ধুরা আপনারা যদি চান যে না আমরা ওই ডিভাইস থেকে আমাদের জিমেলটি লগ আউট করে দিব, তাহলে অবশ্যই ওই ডিভাইসের সাইটে দেখবেন এখানে এরকম একটি থ্রি ডট পেয়ে যাবেন, ঠিক আছে বন্ধুরা। জাস্ট আপনি থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর বন্ধুরা ইন্টারফেস এরকম চলে আসবে। দেখেন এখানে কিন্তু সাইন আউট নামের একটি অপশন পেয়ে যাবেন। জাস্ট আপনারা যদি এই সাইন আউটে ক্লিক করেন, সাইন আউটে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনার ওই ডিভাইস থেকে আপনার জিমেলটি পারফেক্টভাবে লগ আউট হয়ে যাবে। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা আপনাদের মোবাইল দিয়ে আপনার যে কোনো ডিভাইসে যদি আপনার জিমেলটি লগ ইন করা থাকে তাহলে সেটা খুব সহজেই লগ আউট করে দিতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে প্রতিটা বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে Android BD র পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।